আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি সিয়াম ফার্নিচার থেকে ম্যানেজার সাকিব। আজকে আপনাদের কিছু মার্বেল ডাইনিং টেবিল, তারপরে হচ্ছে কিছু নর্মাল ডাইনিং টেবিল আছে, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। প্রপার যে ডাইনিং টেবিলের ধারণাটা দেওয়ার চেষ্টা করব আর সেগুন কাঠের গুণগত মান সম্পর্কে আপনাদের জানাবো। আমার শোরুমটার অ্যাড্রেসটা আমি বলে নিই। আমার শোরুমটা হচ্ছে উত্তর বাড্ডা, একদম মেন রোডের পাশে, উত্তর বাড্ডা চ একাশি প্রগতি সরণি, বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিট পাশে দেখতে পারবেন একতলা দুইতলা এফ এম ফার্নিচার, ঠিক তার পাশেই সিয়াম ফার্নিচার। আর এফ এম ফার্নিচারটাও আমাদের, এখান থেকে আমরা ভিডিও করতেছি। তো প্রথমেই একটা নর্মাল ডাইনিং টেবিল থেকে ইনশাল্লাহ আমরা শুরু করব। এই যে ডাইনিং টেবিলটা ফার্স্ট দেখাই, আগে ডাইনিং টেবিলের ফুল ভিউটা একটু দেখিয়ে দাও। এটার খুব টপটা একটু দেখাও কতটা চমৎকার। এই টপটা চমৎকার করে নকশার কাজ করা আছে। তারপর আমি একটু চেয়ারটা দেখিয়ে দিই, চেয়ারের কারুকাজটা দেখো কতটা চমৎকার ভাই, দেখেন। তো এই যে যে কাজগুলো, এটা কিন্তু সেগুন কাঠের, কাঠের একটু এগুলো হচ্ছে কাঠের চাক, হ্যাঁ। তারপর আমি কাঠটা আর একটু ক্লিয়ার ভাবে দেখাই, এই যে কাঠের তলাটা দেখাই দাও, যে সেগুন কাঠ কিনা আদৌ আমরা নিচে কালার করি নাই, বেশিরভাগ গুলো কালার করে এই যে দেখেন। আর এটা কিন্তু ফিঙ্গার জয়েনিং দেয়, প্রত্যেকটা টপ এক একটা ভিতরে ফিঙ্গার জয়েনিং করা, একটা কাঠের ভিতরে আরেকটা কাঠ ঢুকানো, জয়েন্টটা কখনো ফাটবে না। তো এই যে যে চেয়ারটা আর টেবিলটা, এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা। আর এটা হচ্ছে আপনার ছয় চেয়ারের, এটা টেবিলের সাইজ গ্লাসের টেন মিলি গ্লাস, গ্লাসের সাইজ হচ্ছে আপনার পাঁচ ফিট বাই তিন ফিট। তো এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন অনলি আটত্রিশ হাজার টাকায়। তারপর চমৎকার আরো একটা ডাইনিং টেবিল আছে, এটা পায়াটা আগে দেখো কতটা চমৎকার, খুবই সুন্দর একটা পায়া, ফাইবার গুলো একদম ভেসে আছে। উপরে টপের কাঠটা দেখাও কতটা চমৎকার। এটাও ছয় চেয়ারের ডাইনিং টেবিল। আমি চেয়ারটা দেখাইতাছি, টেবিলের পায়াটা যেমন ঠিক চেয়ারের পায়াটাও সেম ভাবে করছে। এই যে ভিক্টোরিয়ার বাস করে দিছি, যদি আমি এখানে নকশা দিয়ে দিতাম হয়ে যেত ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। তারপর আমি এখানে এই কাঠটা কি সোজা না ব্যান করা, দেখো কতটা চমৎকার, এটা কিন্তু ব্যান করা। হুম, আর এই কাঠটা কিন্তু ওয়েস্টিজ করে আমার সেগুন কাঠ থেকে বের করতে হয়েছে। পেছনটা বাদ যতটুকু আছে এটা পুরোটাই আমি ব্যান করে দিয়েছি, জালি সিস্টেম করে দিয়েছি। আর এটা হচ্ছে সলিড রাবার ফোম দিয়ে দিয়েছি, দুই ইঞ্চি রাবার ফোম উপরে করে দিয়েছি। এটা গদি সোফা, গদির মধ্যে। এই ডাইনিং টেবিলটা হচ্ছে ছয় চেয়ারের, ছয়টা চেয়ার। এই ডাইনিং টেবিলের গ্লাসের সাইজ হচ্ছে চল্লিশ ছেষট্টি, সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট। একটু ভিউটা দেখাই দাও, চমৎকার। এই ডাইনিং টেবিলটা যেটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই ডাইনিং টেবিলটার প্রাইস পড়বে মাত্র বাউন্ন হাজার টাকা। তারপরে আমরা এবার শুরু করব মার্বেল ডাইনিং টেবিল। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চমৎকার একটা মার্বেল ডাইনিং টেবিল আছে। এটা আমার অর্ডারে একটা ডাইনিং টেবিল। এই যে মার্বেলটা দেখো কতটা চমৎকার। এটার উপরে যে এজিংটা করেছি এটা বাহিরের এজিং করা, এটা কখনো আপনার স্ক্র্যাচ পড়বে না, মার্বেলটা খুবই চমৎকার। হুম, এই ডাইনিং টেবিলের পায়াটা দেখো, খুবই চমৎকার করে কারুকাজ করে দিয়েছি। এটার মধ্যে আমি একটা জিনিস আপনারা লক্ষ্য করেন, দেখেন আমি এখানে কালি ব্যবহার করি নাই, এটা শুধু গোল্ডেন টাচটা আমি করে দিয়েছি। খুবই চমৎকার। এটা কিন্তু চার চেয়ার, এটার একটু একটা ফ্যাসিলিটি আছে, এটা আমার অর্ডারই। এটা নকশাগুলো দেখো কতটা চমৎকার করেছি। কাপড়টা দিয়েছি তুর্কির কাপড়, সলিড রাবার ফোম দিয়েছি, এই যে দেখো ঠাস করে উঠে যাবে, কোনো দেরি করবে না। আর এটার আমি একটা জিনিস দেখা দিই, মার্বেল ডাইনিং টেবিলের কিছু কাজ আছে যেটা সচরাচর সবাই করে না, আমি একটু দেখাই দিই। এই যে এখানে, এখানে ধরলে পরে তিনটা নি পড়বে, এই যে নি, এটা দিলে পরে কি হয়, পায়াটা অনেক মজবুত থাকে। এটা কাপড়ের ভিতরে আমি নি দিয়ে দিয়েছি, একটা এলবো দিয়ে দিয়েছি, চার কোনায় চারটা এলবো। আর এটা কখনো আপনার পায়াটা লড়বে না বা এদিক সেদিক হবে না, এই জন্য আমি এটা ব্যবহার করে দিই প্রত্যেকটা ডাইনিং টেবিলে আমার। আর এটা হচ্ছে সেগুন কাঠের উপরে করা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, ওয়াটারপ্রুফ সেল আছে, লেকার করা, ভেলভেট সুইট কাপড়। আর এটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন চারটা চেয়ার, একটু দেখাও চারটা চেয়ার, এটা চারটা চেয়ার। আরেকটা জিনিস আছে এটার সাথে, এই যে যে দেখতে পাচ্ছেন এই যে জিনিসটা দেখাও, এটা কিন্তু বক্স, এটা হচ্ছে একটা স্টোরেজ বক্স। এই স্টোরেজ বক্সটা যে ক্লায়েন্ট আমাকে অর্ডার করছে কাস্টমার, উনি স্টোরেজ বক্স হিসাবে এটা ব্যবহার করবে। এই যে বক্সের ভেতরটা দেখো, স্টোরেজ বক্স, হ্যাঁ এটা স্টোরেজ বক্স, এখানে কিছু রাখতেও পারবে। আর ওনাদের ব্যবহারের যে সিস্টেমটা সেটা হচ্ছে ওই পাশে দুইটা চেয়ার, এই পাশে একটা চেয়ার, আর এই পাশে একটা চেয়ার। আর এই যে যে জায়গাটা ফরেন সিস্টেমে ওই বক্সটা এখানে রেখে দিবে, এখানে দুইজন বসবে, এখানে একজন, এখানে একজন, এখানে দুইজন, টোটাল ছয় জনের সেট আপ উনি এইভাবে অর্ডার করছে। এই স্টোরেজ বক্স হিসেবে এটা ব্যবহার করবে অথবা উনি চেয়ার হিসেবে ব্যবহার করবে। তো এই ডাইনিং টেবিলটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটার মার্বেলের সাইজটা ছোট, পাঁচ ফিট বাই তিন ফিট। এই ডাইনিং টেবিলটা নিতে পারবে আশি হাজার টাকায়, এই স্টোরেজ বক্স সহ কমপ্লিট। তারপর এই একটা আছে ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটা আছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। এই ডাইনিং টেবিলের টেবিলের মার্বেলটাকে কতটা টেক্সচার, কতটা চমৎকার, একটু কাছে থেকে দেখায় দাও, এটা খুবই চমৎকার। আর এই যে যে ডাইনিং টেবিলের আমি পায়াটা ব্যবহার করেছি, এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা, বেসমেন্টটাও চমৎকার। আর এই যে ডাইনিং টেবিলের কাপড়টা, কাপড়টা দিয়েছি ভেলভেট তুর্কির মধ্যে সম্পূর্ণ। এটা এটা আবার আমি করেছি মেহগনি কাঠের উপরে। আমার যেটা আছে আপনারা ওইটা দিয়ে পাবেন ইনশাআল্লাহ। আমার কাঠের ঘুণ পোকার গ্যারান্টি বিশ বছরের, ফোমের গ্যারান্টি দশ বছরের, আর কোনো ধরনের সমস্যা হলে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে। তো এই যে যে ডাইনিং টেবিলটা, এটা একটু দূরে থেকে ফুল ভিউটা দেখাও। ডাইনিং টেবিলটা যেটা আছে, হ্যাঁ এই ডাইনিং টেবিলটা যেটা দেখতে পাচ্ছেন, এই মার্বেলটা আপনারা চাইলে আমার কাছে অনেকগুলো মার্বেলের কালেকশন আছে, আপনারা যেটা দিয়ে নিতে চান ওইটা দিয়ে করে দিতে পারবো। এই মার্বেল টেবিলটা নিতে পারবে হচ্ছে, এটা আবার মেহগনি কাঠের তো, এই ডাইনিং টেবিলটা নিতে পারবে পঁচাত্তর হাজার টাকায়। তারপরে এই পাশে আরেকটা আছে সি গ্রিন কালার মার্বেলের ডাইনিং টেবিল আর গোল্ডেন কালার ডকো পেইন্ট করা। এদিকে আসো, এই যে দেখো, এটা পায়াটা দেখো, এটা টন করা পায়া আর গোল্ডেন কালার ডকো পেন্ট করা, আর পুরোটা গোল্ডেন কালার করা। আর মার্বেলটা হচ্ছে সি গ্রিন কালার মার্বেল, আর এটা হচ্ছে গোল্ডেন কালার ডকো পেন্ট আমরা করে দিয়েছি। এটা হচ্ছে ছয় চেয়ারের ডাইনিং টেবিল। এটা চেয়ারটা দেখায়, আপনারা চাইলে কাপড় চেঞ্জ করে নিতে পারবেন, এটার সাথে কালার ম্যাচিং করে নিতে পারবেন। এই হচ্ছে চেয়ার। এই যে ডাইনিং টেবিলটা, এটাও ছয় চেয়ারের, এটাও নিতে পারবে আশি হাজার টাকায়। তারপর আরেকটা আছে ওই পাশ দিয়ে আসো, এটা হচ্ছে হোয়াইট কালার মার্বেলের উপরে একটু প্লেন শেড, শেডের উপরে করে দিয়েছি। এটা আবার সিজনিং করা মেহগনি কাঠের পায়াগুলো দেখায় তো, ভিক্টোরিয়ার পায়া, ডাইনিং টেবিলের পায়াগুলো দেখো, ভিক্টোরিয়ার পায়ের উপরে করেছি, চেয়ারের পায়াগুলো সেম। এই ডাইনিং টেবিলটাও ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এই মার্বেলের এই ডাইনিং টেবিলটাও নিতে পারবে পঁচাত্তর হাজার টাকায়। এছাড়া আমার কাছে আরো ডাইনিং টেবিলের কালেকশন আছে যেগুলো আমার নিচে আছে, আপনারা চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে আপনাকে ছবি পাঠিয়ে দিতে পারবো, অথবা ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে সিম্পল থেকে শুরু করে গর্জিয়াস, ভিক্টোরিয়া, মার্বেল সব ধরনের ডাইনিং টেবিল আছে। ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম সীমিত প্রাইসে অন্য জায়গা থেকে কিছুটা হলেও কমে ভালো কোয়ালিটিতে ইনশাল্লাহ ফার্নিচার ইনশাল্লাহ নিতে পারবেন। তো এখানেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।